তো বন্ধুরা, 24 ঘন্টা তো কেটে গেল, সারা দেশে শয়তান শিকারের কাজ চলছে, কিন্তু শেষ পর্যন্ত শয়তান ঠিক কতটা সফল হলো সেই বিষয়ে বিশেষ আপডেট কি আছে শেষ অবধি, সেই সমস্ত কিছু আপনাদের জানাবো। মানে আমাদের ইউনূস সরকার এখন সুদের ব্যবসা ট্যাবসা ছেড়ে দিয়ে এখন রক্ত পিপাসু হয়ে উঠেছে। ঠিক যেমন ওই রক্তচোষা বাদুড়গুলো যেমন হয়, এই ইউনূস এখন ঠিক সেরকমই হয়ে গিয়েছে। আগে সামান্য একটু ক্ষমতা ছিল, তাই সুদের ব্যবসা করে নিজের পিপাসাটা মেটাতো। এখন যেহেতু বাংলাদেশের একেবারে মসনদে বসে গিয়েছে, তাই তার সুদের পিপাসাটা ওটা সাদামাটা হয়ে গিয়েছে। এখন আওয়ামী লীগ রক্তের পিপাসায় নেমে গিয়েছে আমাদের ইউনূস সরকার। তো শেষ পর্যন্ত ডেভিল হান্ট এই অপারেশনে ঠিক কতজন আওয়ামী লীগ নেতাকর্মীকে পাকড়াও করলো পুলিশ বিনা কারণে, সেই আপডেট শেষ পর্যন্ত কি এসছে তা আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও বিশেষ একটি খবর যেটা আসছে, যে শিক্ষার্থীদেরকে মারধর করার অভিযোগে, যে শিক্ষার্থীদের উপরে বল প্রয়োগ করার অভিযোগে এত কাণ্ড ঘটে গেল সারা দেশে, সেই শিক্ষার্থীদেরকে আজ পিটিয়েছে ইউনূসের প্রশাসন। সেই শিক্ষার্থীরা কোনো একটা অভিযোগ নিয়ে, কোনো একটা দাবি নিয়ে আজ সচিবালয়ের দিকে মার্চ করেছিল, সেই সময় এই ইউনূসের প্রশাসন ধরে ধরে সেই শিক্ষার্থীদের উপরে লাঠিচার্জ করেছে। থাকবে সেই প্রশ্ন উত্তর। তবে তার আগে শুরুটা করতে চাই দৈনিক ইত্তেফাক। এটা ঠিক কোন লেভেলের দালালি হচ্ছে ইত্তেফাক, আজকে আমি জানতে চাই। মানে যতদিন না আমি বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করেছি, দৈনিক ইত্তেফাক এই গণমাধ্যম, এই গণমাধ্যমটাকে দেখে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড ভেবেছিলাম, কিন্তু আজ গত দুদিন ধরে এদের দালালি দেখে আমি সত্যিই পাগল হয়ে গিয়েছি। দৈনিক ইত্তেফাকের এডিটর কে, সাংবাদিকরা কারা, ইউনূসের পাচাটা দালাল, এগুলো কি সংবাদ হচ্ছে আসুন দেখাই। চিনে রাখুন দৈনিক ইত্তেফাক, দালাল নাম্বার 1। বর্তমানে এখনো পর্যন্ত বাংলাদেশে যতগুলো গণমাধ্যম, ডেলি অন্তত 20-30টা 40টা করে গণমাধ্যম সার্চ করি, শত শত খবর পড়ি, কিন্তু সত্যি বলতে এই দৈনিক ইত্তেফাক এদের মতো দালালি এখনো পর্যন্ত আমি কোনো গণমাধ্যমকে করতে দেখিনি। আসুন আপনাদেরকে দেখাই। বন্ধুরা, ধানমন্ডি 32 নম্বরে যখন এই ধ্বংসযজ্ঞটা চালানো হলো, আপনারা নিশ্চয়ই দেখেছিলেন ধানমন্ডি 32-এর নিচে একটা বেসমেন্ট পাওয়া গিয়েছে, যেখানে হয়তো গাড়ি টাড়ি কোনো গ্যারেজ বা কিছু না কিছু একটা প্ল্যানিং করে বেসমেন্টটা বানানো হয়েছিল। সেই বেসমেন্ট পাওয়ার পর সারা দেশে গুজব শুরু হয়ে যায় ওখানে নাকি আয়নাঘর রয়েছে। তা সেই আয়নাঘর থাকার যে বিষয়টা, সেটা হচ্ছে ওই বেসমেন্টটা তো কয়েকতলা ছিল, এবার ওই দুতলা পর্যন্ত মোটামুটি মানুষ যেতে পারছিল, গিয়ে সব একেবারে হুড়মুড় হুড়মুড় করে ঢুকে সবাই দেখতে থাকে কি আছে না আছে। কিন্তু দুতলার পর আর যে নিচে জায়গাটা রয়েছে, নিচে আর একটা দুটো ফ্লোর রয়েছে, সেখানে জল জমা ছিল। এখন সেই জল জমার নিচে কি আছে এটা জানার জন্য একেবারে জল নিষ্কাশন কাজ শুরু হয়ে যায় সঙ্গে সঙ্গে। এর নিচে আয়নাঘর আছে, সেইটা নিয়ে দৈনিক ইত্তেফাক একটা প্রতিবেদন করেছে এবং সেই প্রতিবেদনে তারা বিশেষ একটি লাইন লিখেছে। এই লাইনটা খুবই ছোট, কিন্তু এই লাইনের মধ্যে লুকিয়ে আছে এই দৈনিক ইত্তেফাক ঠিক কি পরিমাণে এখন দালালি করছে। দেখুন, তারা তো এই বিশেষ প্রতিবেদন করেছে, এবার প্রতিবেদনের এক জায়গায় বলছে, গুঞ্জনে শোনা যায় এখানেও একটি আয়নাঘর রয়েছে। ওরে দালাল রে, তোরা সাংবাদিক, এখানেও একটি আয়নাঘর রয়েছে। তার মানে এর আগে আর ঠিক কটা আয়নাঘর তোদের বাপ ইউনূস খুঁজে পেয়েছে বল? এটা সাংবাদিকতা হচ্ছে? এখানেও একটি আয়নাঘর রয়েছে মানে এই ধানমন্ডি 32-এর নিচে জল বার করা হচ্ছে, সেখানে কি আছে না আছে এখনো জানা যায়নি, তার আগেই লিখে দিচ্ছে এখানেও একটি আয়নাঘর আছে। তার মানে এখনো পর্যন্ত তোদের এই সুৎখর রক্ত পিপাসু ইউনূস ঠিক কটা আয়নাঘর খুঁজে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছে? একটাও কি করেছে? তাহলে এখানে কথার সুর এরকম কেন হচ্ছে? এখানেও একটি আয়নাঘর আছে। সুতরাং বুঝতে পারছেন, চিনে রাখুন আজকে এই গণমাধ্যমগুলোকে, চিনে রাখুন। তো এই তো গেল একটা ঘটনা যে ধানমন্ডি 32-এর নিচে জল জমেছিল, 2 নাম্বার ফ্লোরের পরে আর যাওয়া যাচ্ছিল না, সেগুলো জলে ভরা ছিল, তাই এখন জল বার করা হচ্ছে যে ওর তলায় কি আছে। নিশ্চয়ই ভাবছেন ভাই কিছু না কিছু তো থাকতে পারে, তাই না? জল তুলে ফেলার পরে ঠিক কি পাওয়া গিয়েছে। আসুন, এই দৈনিক ইত্তেফাকি কয়েক ঘন্টা পরে আবার একটা প্রতিবেদন করেছে। এই যে জল যখন বেরিয়ে যায় তখন আর একটা প্রতিবেদন করেছে। এবার জল বার হওয়ার পরে কি পাওয়া গিয়েছে আপনাদের একটু বলি। ফায়ার সার্ভিসের কর্মীরা পানি সেচের কাজ শেষ করেন দুপুর 12টার দিকে। জানতে চাইলে তাদের কাছে কি পাওয়া গিয়েছে জানতে চাইলে কথা বলতে তারা রাজি হননি। তবে নাম প্রকাশ না করার শর্তে একজন কর্মী জানিয়েছে, এখনো পর্যন্ত তেমন কিছু পাওয়া যায়নি। সেচের কাজ শেষ করে দুপুর 1টা ফায়ার সার্ভিসের মোহাম্মদপুর স্টেশনের 3টি ইউনিট এক এক করে ধানমন্ডি 32 নম্বর ত্যাগ করেছে। মানে এত কষ্ট সষ্ট করে জল টল সব তুলে দেখা হলো আয়না ঘরের মধ্যে আছে, কিন্তু শেষ পর্যন্ত কিছুই পাওয়া গেল না। পাওয়ার নামে এই কাঁচকলা পাওয়া গিয়েছে। সুতরাং এইবার দেশবাসী বুঝতে পারছেন এই আয়নাঘর নামে ঠিক কতটা এরা ভণ্ডামি করেছে, ঠিক কতটা গুজব রটিয়েছে। আচ্ছা, এইবার আর একটা জিনিস আপনাদেরকে দেখাই। এটা কি একটা গণমাধ্যম? দৈনিক ইত্তেফাক বাংলাদেশের একটা প্রথম সারির সংবাদ মাধ্যম। সেই সংবাদ মাধ্যমের সংবাদ করার সিঁড়ি দেখুন, একটা সংবাদ করেছে কয়েক ঘন্টা আগে, আওয়ামী লীগের ফেসবুক পেজ বিক্রির বিজ্ঞাপন, যা জানা গেল, সংবাদের শিরোনাম। ঘটনাটা কি হয়েছে জানেন? ঘটনাটা হচ্ছে মাহবুব জামাদ্দার নামের একটা আইডি থেকে বিজ্ঞাপন পোস্ট করা হয়। পোস্টে বলা হয় এমার্জেন্সি এই পেজটি বিক্রি করা হবে। তবে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজটি এখনও সচল রয়েছে, নিয়মিত পোস্ট করতে দেখা গেছে পেজটিতে। সুতরাং বুঝে দেখুন কোন এক হুলুক তুলুক মিয়া ফেসবুকে একটা পোস্ট করে দিয়েছে, ভুয়া পোস্ট, যে আওয়ামী লীগের ফেসবুক পেজটা বিক্রি হবে, সেইটা নিয়ে সংবাদ করে দিয়েছে। এই যে কোন এক হুগুচুগু মিয়া ফেসবুকে পোস্ট করেছে যে আওয়ামী লীগের পেজ বিক্রি হবে, সেটা নিয়ে সংবাদ করছে। এদিকে দেশে হাজার একটা সমস্যা রয়েছে, সেসব কথা বাদ দিয়ে এখন আওয়ামী লীগের পেজ বিক্রি হবে। কালকে আপনি উঠে কিছু একটা লিখে দেবেন আওয়ামী লীগের বিরুদ্ধে, এই সব দালাল মিডিয়া সঙ্গে সঙ্গে সেটা ছাপা শুরু করে দেবে। এবার আসুন, এই গেল দৈনিক ইত্তেফাকের দালালি। চিনে রাখবেন এই সংবাদ মাধ্যমকে, চিনে রাখবেন, হিসাব সব একটা একটা করে নেওয়া হবে। এবার আসি আমাদের আর এক দালাল, এই যে রাজাকার রিজভী, সে এখনো ভারতের পিছনে পড়ে রয়েছে। ভারত বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে সরাসরি হস্তক্ষেপ করছে, অভিযোগ রিজভীর। কি বলছে? শেখ হাসিনাকে ফ্রি হ্যান্ড কথা বলার সুযোগ দিয়ে ভারত বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে সরাসরি হস্তক্ষেপ করেছে বলে অভিযোগ করছেন বিএনপির জ্যেষ্ঠ সচিব, আমার সচিবের পুটকি মারি জ্যেষ্ঠ সচিব রিজভী। ওরে রিজভী রাজাকার, এই দেখ তোর ফটোটা দেখিয়ে বলছি, তোর বাপ লন্ডনে বসে বসে গত 15 বছর ধরে উস্কানিমূলক বিবৃতি দিল, নানা রকম ভিডিও, বিএনপির চ্যানেল খুলে নানা রকম ওই টেলিপ্রম্পটার দেখে দেখে দেশবাসী আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে স্বৈরা শাসকের বিরুদ্ধে লড়তে হবে, দেশকে একটা নূতন উন্নতির শিখরে পৌঁছে দিতে হবে, টেলিপ্রম্পটার পড়ে পড়ে উস্কানিমূলক 16 বছর ধরে বক্তৃতা দিয়েছে তোদের তারেক জিয়া লন্ডনে বসে বসে। তখন তো বলিসনি যে লন্ডন সরকার বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে হস্তক্ষেপ করছে। আর আজকে 2 মাস হতে পেরেছে কিনা ভারতে বসে শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছে, তোদের পাছা লাল হয়ে যাচ্ছে। এখন ভারত ফ্রি হ্যান্ড কথা বলার সুযোগ করে দিয়েছে বলে সার্বভৌমত্বের ক্ষতি হচ্ছে। এতদিন তোদের বাপ লন্ডনে বসে বসে জিয়া দেশনায়ক চুলকুনি মারা কথাবার্তা বলল শেখ হাসিনার বিরুদ্ধে, এমন এমন কথা বলল যাতে দাঙ্গা হাঙ্গামা বেঁধে যায়, মিছিল মিটিং হয়, দেশ অশান্ত হয়ে যায়। তখন তোদের পদে জ্বালা ঢুকিনি, এখন জ্বালা ধরছে। আরে ভারতবর্ষ ফ্রি হ্যান্ড করার সুযোগ দেবে না কেন? আমাদের এখানে সেই অধিকারটা সকলের আছে, সবাই সবার মত রাখতে পারে। এটা কি তোদের সরকার নাকি?
যে যে সরকার ক্ষমতায় আসবে, আমরা ক্ষমতায় এসেছি মানে বিরোধীদের কারো কোনো কথা বলতে দেব না, সব গলা চেপে রেখে দেব। শালা তোদের এই নেতাকর্মীরা গণমাধ্যম খুঁজে দেখ রিজভী, তোদের এই নেতাকর্মীরা পুলিশকে মেরে ধোঁয়া করে দিচ্ছে, কিন্তু তাদের কাউকে ধরা হচ্ছে না। আর আজকে এক আওয়ামী লীগ নেতার বাড়ি কয়েকটা ডাকাত, চোর, দুষ্কৃতী, দাঙ্গাবাজ এরা ঢুকে লুটপাট করতে গেল, তাদেরকে ধরে মারা হয়েছে বলে তোদের বাপ, সুৎখোর বাপ ডেভিল হান্ট শুরু করে দিয়েছে। ওহ, কি সুন্দর সার্বভৌমত্ব, কি সুন্দর বাকস্বাধীনতা, কি সুন্দর দেশের আইন শাসন ব্যবস্থা। আচ্ছা, এটা তো গেল রিজভী। এইবার আসেন পরবর্তী যে খবর, সেই শিক্ষার্থীদের যে খবরটা বলছিলাম। বন্ধুরা, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে চার দফা দাবিতে লং মার্চ নিয়ে সচিবালয়ে অভিমুখে রওনা দেয় medical assistant training school ম্যাটাস শিক্ষার্থী। তাদের উপরে লাঠিচার্জ করেছে পুলিশ। এই যে এই যে এই যে এই যে দেখুন ছবিটা ভালো করে দেখে যান, পেটাচ্ছে কিভাবে আজকে পেটাচ্ছে। এই শিক্ষার্থী পেটানোর জন্যই তো আজকে এই কাণ্ডটা হলো। তাহলে কেন এখন এই ইউনূস সরকার এই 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 ম্যাটাস হ্যাঁ ম্যাটাস, এই ম্যাটাস শিক্ষার্থীদের দাবি দেওয়া কেন শুনছে না? কেন ইউনূস সরকার এই শিক্ষার্থীদের উপরে লাঠিচার্জ করছে? বৈষম্য দূর করতে এসেছিল না? তাহলে কেন আজও শিক্ষার্থীদের মার খাচ্ছে? আচ্ছা, ঘটনা কি হয়েছে? শিক্ষার্থী ঐক্য পরিষদের সিনিয়র সমন্বয়ক বলছে, আমাদের এখানে খুব ঝামেলা হচ্ছে, পুলিশ আমাদের লাঠি পেটা করছে। আচ্ছা, আর কি? এই যে দেখুন কিভাবে শুইয়ে ফেলে মারা হচ্ছে, দেখুন দেখুন কিভাবে শুইয়ে ফেলে মারা হচ্ছে, দেখুন দেখুন কোথায় বদল হয়েছে দেশ। এই শিক্ষার্থীদের উপরে এই এরকম যে দাবি দেওয়া নিয়ে কোটা সংস্কারের বিরুদ্ধে শিক্ষার্থীরা এসেছিল, তাদেরকে যখন একটু যে বিক্ষোভ মিছিল টিছিল করে দেশ অশান্ত করছিল, তাদেরকে যখন কন্ট্রোল করতে রাস্তায় পুলিশ নামালো, তাদের উপরে যখন অ্যাকশন নেওয়াতে পুলিশদেরকে আপনার মানে অর্ডার দেওয়া হলো, তখন বিশাল কিছু আন্দোলন শুরু হলো। কই এখন আন্দোলন হবে না? এই শিক্ষার্থীদেরকে নিয়ে কারা কথা বলবে? এই যে রিজভী, রাজাকার রিজভী, কোথায় গেল তোর ছবিটা? এই যে রাজাকার রিজভী, এইবার কথা বলবি না? শেখ হাসিনার সময়ে যে শিক্ষার্থীদের উপরে পুলিশ একটু কঠোর ভাব দেখিয়েছিল, তারা কোমলমতি শিক্ষার্থী হয়ে গিয়েছিল, তাই না? এরা কোমলমতি শিক্ষার্থী না? এরা কোমলমতি শিক্ষার্থী না রিজভী?
ভণ্ড রিজভী, দ্বিচারিতা তোদের আর কত দেখবো? এরা কোমলমতি না? শেখ হাসিনার সময় যে শিক্ষার্থীরা মাঠে নেমেছিল তারাই শুধু কোমলমতি, তাই না? সব হিসাব হবে, সব হিসাব হবে। কেন হিসাব হবে বলছি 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 কি করে হিসাব হবে। আচ্ছা, এবার আমাদের প্রধান খবরের দিকে আসি বন্ধুরা। এই পর্যন্ত মানে এখন কটা বাজে? এখন বাজে ইন্ডিয়ান টাইম 6:30 বাজে। এই পর্যন্ত আমি গণমাধ্যম খুঁজে যে শেষ আপডেট পাচ্ছি সেখানে মোটামুটি এই শয়তান জেলার বিভিন্ন উপজেলায় অভিযান চালিয়ে আওয়ামী লীগের 40 জন নেতাকর্মীকে আটক করেছে, যারা পুরোপুরি আওয়ামী লীগেরই নেতাকর্মী। এ বাদেও 25 জন আরও অন্য মানুষকে আটক করেছে। টোটাল 65 জন মানুষকে আটক করেছে সারা জেলা খুঁজে খুঁজে। তার মধ্যে 40 জন নেতাকর্মী আর 25 জন যেটা, সেটা এখনও আইডেন্টিফাই হয়নি। তবে আরেকটা বিষয় যেটা, সেটা আটকদের মধ্যে একজনের পরিচয় পাওয়া গিয়েছে। তিনি হলেন গাজীপুর সিটি কর্পোরেশনের 40 নম্বর ওয়ার্ডের যুবলীগের যুগ্ম আহ্বায়ক মাসুদ মাহমুদ। একজনের পরিচয় পাওয়া গিয়েছে, আর বাকিদের নাম পরিচয় এখনো তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এইবার আসেন মেন খেলা, যে এই যে 40 জন আওয়ামী লীগের নেতা কর্মীকে ধরা হলো, নেতা কর্মীদেরকে ধরা হলো, দাঁড়ান একটু লাইটটা বাড়িয়ে দিই, আজকে ঘরে ভিডিও বানাতে পারছি না তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই যে 40 জন নেতা কর্মীকে ধরা হলো, তাদের অপরাধটা কি ভাই? তাদের অপরাধ কি শুনবেন? আসুন পুলিশ কি বলছে সেটা শুনুন। পুলিশ সুপার বলছে তারা বিভিন্নভাবে ফ্যাসিস্ট সরকারের লোকজন এবং তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বিঘ্নিত করার চেষ্টার অভিযোগ রয়েছে। এই যে দেখে নেন, তাদের দুটো অপরাধ, সেটা হচ্ছে তারা ফ্যাসিস্ট সরকারের লোকজন এবং তারা নাকি আইন শৃঙ্খলা বিঘ্নিত করার চেষ্টা করেছে, সেই অভিযোগে এই নেতাকর্মীদেরকে ধরা হয়েছে। আচ্ছা, এইবার আমার দুটো, এই যে দুটো কারণ, এই দুটো কারণে সারা দেশবাসীর পক্ষ থেকে আমি দুটো প্রশ্ন করছি। আওয়ামী লীগ করার কারণে এখন যদি আপনারা এই যে বলেছে পুলিশ সুপার যে তারা ফ্যাসিস্ট, কি লিখেছে, তারা ফ্যাসিস্ট সরকারের লোকজন, মানে এখন আওয়ামী লীগের লোকজন হলেই তাদেরকে জেলে ভরতে হবে, এটা কি ধরনের কথা? এটা কি ধরনের মানবাধিকার? এটা কি ধরনের বাক স্বাধীনতা? এটা কিভাবে একটা ন্যায় বিচার হলো? ফ্যাসিস্ট সরকারের লোকজন হলেই তাদের ধরতে হবে। এখন আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি আছে আপনার কর্মী রয়েছে, তাদের সবাইকে তাহলে এবার ধরতে হবে। আর একটা কি অভিযোগ দেওয়া হয়েছে? আর একটা অভিযোগ হচ্ছে তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বিঘ্নিত করার অভিযোগ রয়েছে। পুলিশ সুপার আর কত কত পাচাটা করবেন, চাটতে চাটতে তো এবার জিভটাই খসে যাবে।
তারা এতদিন কোনো কিছু করলো না, আজ হঠাৎ তারা আইন শৃঙ্খলা বিঘ্নিত করে দিচ্ছে। মানে এতদিন তাদেরকে ধরলেন যে এই নেতা মন্ত্রীদেরকে ধরা হয়েছে কারণ এরা জুলাই আগস্টের যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার সাথে জড়িত বলে বিভিন্ন মামলায় উল্টো পাল্টা এর তার নাম জুড়ে দিয়ে ইচ্ছা মতো গ্রেপ্তার করলেন। এবার জুলাই আগস্টের ম্যাটারটা একটু ক্লোজ হয়ে গিয়েছে, এখন আইন শৃঙ্খলা বিঘ্নিত করার দোষে ধরা হয়েছে। বাহ, অসাধারণ, চালিয়ে যান। তবে শেষ করার আগে একটা কথা বলে যাই। আজকে আপনারা যে এই 65 জনকে গ্রেপ্তার করেছেন না, এই যে ছেলে খেলার মতো কারণগুলো দেখিয়ে, এই দিনটা মনে রাখুন, আজকের এই তারিখটা মনে রাখুন, সময় আবারও ঘুরে আসবে। এই প্রত্যেকটা বিষয়ের হিসাব করা হবে। আর জামাত শিবির যদি মনে করে না সময় ঘুরে আসবে না, তাহলে শুনে যান আজকে একটা কথা, আপনারা কয়েক লক্ষ জামাত শিবির যদি সময় ঘোরাতে পারেন, তাহলে কয়েক কোটি আওয়ামী লীগ তুড়ি মেরে সময় ঘোরাবে। শুধু একটু সময়ের অপেক্ষা, একটু সময়ের অপেক্ষা। এখন হুট করে সেটা হবে না, হবে এটা ঠিক, কারণ আপনারা কয়েক লক্ষ পাকিস্তানের হানাদার বাহিনী যদি সময়টাকে ঘোরাতে পেরে থাকেন, তাহলে কয়েক কোটি আওয়ামী লীগের নেতা কর্মী আছে। এটা তো জানেন, এটা তো আর আমাকে বলে দিতে হবে না, বা এটা তো ভুয়া ভুয়া কথা বলছি না। দেশে কয়েক কোটি আওয়ামী লীগের সমর্থক আছে। ধীরে ধীরে তারা সংঘবদ্ধ হবে, ধীরে ধীরে তারা ঐক্যবদ্ধ হবে। আর সেই ঐক্যবদ্ধ হওয়ার সময়টুকু শুধু বাকি। যেদিন ঐক্যবদ্ধ হয়ে যাবে সেদিনই খেলা ঘুরে যাবে। সুতরাং আজকের এই তারিখগুলো, প্রত্যেকটা তারিখ মনে রাখবেন, প্রত্যেকটা কাজের হিসাব হবে। ধন্যবাদ সকলকে। আপনাদের এই বিষয়ে কি বলার আছে যে এই যে অপারেশন ডেভিল হান্ট, শয়তান এখন নেমেছে রাস্তায় নিজেকে ফেরেশতা সাজিয়ে শয়তান বধ করতে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আজকে আরও একটা দুটো যদি আমি ভিডিও বানাই, তাহলে হয়তো এরকমই উপরে এসে, এবার তো সন্ধে হয়ে যাচ্ছে, অন্ধকারে, এখন প্রায় 6:45 বাজে, মোটামুটি সন্ধে হওয়া শুরু হয়ে গিয়েছে। এরপরে যেটা হবে, সেখানে একটা লাইট লাগিয়ে অন্ধকারে বানাতে হবে। তো দেখি চেষ্টা করি, কারণ আজকে রবিবার, বাড়িতে লোকজন কিছু এসেছে, সেই জন্য আর বাড়ির ভিতরে এরকমভাবে তো আর ভিডিও বানানো যায় না, সেই জন্য এখানে বানাতে বাধ্য হতে হচ্ছে। তো দেখা যাক। ধন্যবাদ। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে যাবেন।